আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আজকে হলো হামজা মনির জন্মদিন। তো আসলে জন্মদিনটা ওইভাবে পালন করব না। তো হামজা মনির আঙ্কেল একটা কেক নিয়ে এসেছে, তো আমরা সবাই মিলে শুধু কেকটা কাটবো আর একটু মজা করব। তো এই যে কেকটা বের করলাম এখন, আর কেকটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে, আর কেকটা খেতেও অনেক মজা হয়েছিল। তো আমরা সবাই মিলে জাস্ট কেকটা খাওয়া খাওয়ি করলাম আর অনেক মজা করলাম। আর এদিকে মুকরামিন অনেক কান্না করতেছে, তার দাদু কেন নেই, তার দাদু তো আসলে থাকে না, অনেক দূরে থাকে। দাদু বলতে তার বড় ভাই আর কি। তো এখানে বাবা মা, ভাই, তারপরে নানি, খালা, ফুপু, দাদি সবাই আছে, আঙ্কেল আছে, তারপরেও তার হবে না। তো কি আর করা, তা কিছু ইয়ে করার পরে একটু শান্ত হয়েছে। তো আমরা এখন কেকটা কাটছি আর সবাই মিলে কেকটা খাবো।
একটা কাঁটা চামচ দেন,
আপনারা সবাই দোয়া করবেন হামজামনির জন্য। হামজামনি এখন অনেক বড় হয়ে গেছে। হামজামনির এটা দিয়ে এই যে বারো বছর পূর্ণ হলো।
তোমাদেরকে খাওয়াই দিবে। তারা চামচ দিচ্ছে,
তো কি আর করা, এই যে ওর ফুফাতো ভাই, ওর খালাতো ভাই, ওর বাবা সবাই আমরা একসাথে এখানে কেকটা কেটে খাবো আর সবাইকে দিব।
ছুরি আর লাগায় না, দিয়ে না,
সবাই অনেক বেশি বেশি দোয়া করবেন যাতে ভালো মানুষ হয়, বড় হয়ে আরও ভালো ভালো কাজ করতে পারে।
যাক যাক, ও ও লালটা নিবে।
আর আজকে আমরা এরপরে আসলে কি করব জানি না। তো কেকটা অনেক মজা ছিল, আর কেকটা আনার জন্য হামজামনির আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই মিলে আমরা মজা করে খেয়েছি, তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। তো সবাই দোয়া করবেন। আর দেশে আসলেই দেখা যায় যে হামজামনির জন্মদিন হয়, কারণে অকারণে দেখা যায় কেউ না কেউ কেক বানায় নিয়ে আসে আর অনেক বেশি মজা করা হয়। তো কেকটা খাওয়ানো হয়েছে, এখন ওরা বসে দুষ্টামি করবে আর কি এই যে এটা নিয়ে খাবে ওটা নিয়ে খাবে।
কোনটা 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 হোয়াইট এটা কিন্তু অনেক দামি।
তারপর আমি পিস করে সবাইকে প্লেটে দিয়ে দিব আর আমরা সবাই মিলে খাবো।
হা করো,
তো মুকরামিন সাথে আমি দুষ্টামি করছি, ও একটু কান্না করছিল তার জন্য। আর এখন বসে বসে ওরা উপর থেকে এটা ওটা আসলে উঠে খেয়ে নিচ্ছে।
এটার মধ্যে কিন্তু
খাইলে আসলে ভালো লাগে, তো বাচ্চারা খেতে চায় না, আর বাংলাদেশের বাচ্চারা আসলে পায় না খাবার।
তাহলে আম্মু দিকে তাকাও, হাসি দাও।
তো আমার বাচ্চা এই যে দেখতে পাচ্ছেন কেমন হামজা মাশাআল্লাহ খায় সব কিছু টুকিটাকি, তার জন্য ওর স্বাস্থ্যটাও ভালো আছে আর ওর সুস্থও আছে।
হুম, এই তো গুড বয়। এবার আঙ্কেলকে একটু খাওয়াই দিয়ে এসো, যাও নামো, জলদি যাও,
আর এই ইঁদুরটা কিছুই খায় না, খালি হলো কান্নাকাটি করে আর এটা নিবে সেটা নিবে, আসলে খেতে পারে না মনে হয় যে না খেতে ইচ্ছা করে না, বাচ্চারা মনে হয় এমনই।
যাও। এই পোলা পানের জন্য বাটি নিয়ে।
তো ওদের সবাইকে একটু করে কেটে দিয়েছি, তো খাচ্ছে। আবারও হলো আঙ্কেলের সাথে সে ছবি তুলছে আর দুষ্টামি করছে। তো আমাদের ভিডিও কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে নিয়ে খায় দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।